আসসালামু আলাইকুম। আমি অনেক দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে একটা মেয়ে জীবন চলার পথে বাইচে থাকতে গেলে চারটা পুরুষের প্রয়োজন হয়। সর্বপ্রথম পুরুষ তার বাবা। তার বাবা, প্রত্যেকটা বাবা মেয়ের প্রতি একটা দায়িত্ব আর একটা কর্তব্য থাকে। তার ছোটবেলা থেকে লেখাপড়ার একটা দায়িত্ব থাকে, তারপরে বিয়ে দেওয়া পর্যন্ত। আর যখনই বিয়ে হয়ে যায় তখন দায়িত্ব পড়ে তার স্বামী। ইতিমধ্যে বাবার পরও আবার ভাই আছে, বড় ভাই। বাবা যদি মারা যায় তা বড় ভাইয়ের কিন্তু দায়িত্ব পড়ে যায়। সে দায়িত্বগুলো পালন করতে বড় ভাইও কিন্তু পারে। তারপরে বাবাও চলে গেল, বড় ভাইও চলে গেল। তারপর দেখা যাচ্ছে স্বামী এসে দায়িত্ব পড়ে স্বামীর কান্দে। সে স্বামী যদি ভালো হয় তয় তো মেয়েরা যাক আলহামদুলিল্লাহ। আর স্বামী যদি আসামি হয়, শয়তান হয়, তা সেই শয়তান বজ্জাতের ঘরে মেয়েদের যে কেমন হয় জীবন, তা যে মেয়েরা কষ্টে থাকে সেই মেয়েটার কাছে একবার জিজ্ঞাসা করেন। যাই হোক, সেই স্বামী ভালো হোক আর মন্দ হোক, গার্জিয়ান হিসেবে স্বামীরই দায়িত্ব পালন করা উচিত বেশি। আর সেই স্বামী যদি না থাকে না, মেয়েদের পরে একটা চিন্তা করে যে আমার ছেলের প্রতি ভরসা আছে, আশা আছে, আমার ছেলে আমারে স্বীকৃতি দেবে, আমারে মা বলে আমারে সম্মান করে, আমি ছেলের মুখের দিকে তাকাইয়ে থাকি, আমার জীবন যৌবন সব পার করে দিই, কাটাই দিই, আমার ছেলে বড় হলে ভবিষ্যতে আমার দেখবে। কিন্তু না, দেখেন সেই ছেলে দেখেন বিয়ে করে করে কি বউ নিয়ে বউর কথা মতো চলে। আমার দেখা সখী, একেবারে দেখা সখী, এরকম একটা ছেলে নিয়ে জীবন পার করে দিয়েছে আমার একটা ছেলে আপু। তো সেই বউ নিয়ে ঠিকই বউর কথা উঠতেছে বসতেছে, ছেলে আপুর কান্না, আগেও যেরকম কান্না স্বামীর জন্য কান্না করছে, এখন ছেলের জন্য কান্না করতেছে। তাই আমি সকল বোনদের বলবো, হ্যাঁ, আপনার যদি একটা মেয়ে থাকে বা একটা ছেলে থাকে, কখনো আপনার লাইফ শেষ করবেন না। একটা মেয়ের দিকে তাকাই আপনি জীবনটা কাটাই দেবেন, আপনার জীবনের সব সৌন্দর্য দিনগুলো কাটাই দিয়েছেন মেয়েটার দিকে তাকাই। মেয়েরা যখনই স্বামী হবে তখনই মেয়েটা আপনার সাথে জিরা করবে যে কি করিস আমার জন্যে, কি দিছো, তোমার জন্য আমার শ্বশুরবাড়ির কথা শুনতে হয়। এই ধারণার আপনার মেয়ে আপনার সাথে জবাবদিহি করবে। আর যদি ছেলে হয় তাহলে বলবে যে আমি তোমার আর ইনকাম করে খাওয়াতে পারবো না, আমি আমার সংসার নিয়েই চলতে পারি না, তোমারে কি খাওয়াবো, আর তোমার কাজ তুমি কইরে খাও। তো দেখেন বোন, আপনার লাস্টে সে স্বামীরই দরকার। বুড়ো বুড়ো হওয়া পর্যন্ত, মরার আগ পর্যন্ত আল্লাহ পাক সকলের স্বামীকে যেন বাঁচায় রাখে, হিফাজতে রাখে এবং যার যার সংসারে স্বামীগুলো যেন টিকে থাকে। স্বামী শুধু শুরুর থেকে লাগে না, শুরুর থেকে যেমন তেমন শেষের দিকে স্বামী আরো বেশি প্রয়োজন এই দরকারি কাজগুলোর জন্য। আর এই চোখের সামনে না মেয়ে বিয়ে দিয়ে জামাইতে মেয়েরে দেবে, আর ছেলে বিয়ে দেবেন বউরে, ছেলেতে বউরে দেবে, কিন্তু আপনাকে একটা জিনিস দেওয়ার মতো একটা লোকও আপনি পাবেন না। কারণ বাপ যদি মারা যায়, ভাই বিয়ে করে সংসার ভাবিরে দেবে, আপনাকে কে দেবে? এই জন্য আমি বলি যাযাবরের জীবনের থেকে, হ্যাঁ, আপনারা যারা সিঙ্গেল আছেন, একটা দুটো ছেলে মেয়ে আছে, আপনারা অবশ্যই বিয়ে করে সংসার করেন। সবাই ভালো থাকবেন।